মাসির বাড়ি ব্লগ যেন শেষই হচ্ছে না, একটার পর একটা মাসির বাড়ি ব্লগ কিন্তু তোমাদের পোস্ট করেই যাচ্ছে। আর আজকে মামি, মাসি, মেসো, মামা সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি বলো তো? সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো দুপুরবেলায় সবাই মিলে আমরা কিন্তু রেডি হয়েছি। এদিকে দেখো মামিও কিন্তু রেডি হয়েছে। আর এই যে দেখো যে ড্রেসটা আমি পরেছি, এই ড্রেসটা দিয়েছে আমাকে মাসি। এত সুন্দর এই ড্রেসটা, সত্যি পরে যে এত কমফোর্টেবল লাগছিল।
শোনা আসো আসো শোনা।
দেখো এটা হলো মাসানপাট। আর জানো তো এই মাসানপাটে প্রত্যেক বছর বৈশাখ মাসে এত বড় বিশাল মেলা হয়। তোমরা যারা যারা আসতে চাও প্রত্যেক বছর বৈশাখ মাসে কিন্তু অবশ্যই আসবে, পাক্কা এক মাস ধরে কিন্তু মেলা হয়ে থাকে। তো ঠাকুরকে নমস্কার করে দেখো আমরা টোটো করে কোথায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছে বলো তো, কোথায় আসলাম?
দেখো
আমরা এসেছি কিন্তু আমার বাপের বাড়িতে, মানে গোসানি বাড়িতে। প্রত্যেক বছর দশমীর পরের দিন আমরা কিন্তু আমার বাড়িতে গিয়ে প্রত্যেক বছর খাওয়া দাওয়া করি। এই বছর যাওয়া হয়নি, কারণ মাসি আমাদের যেতেই দেয়নি। তারপর সবাই মিলে, মানে আমার মামার বাড়ির সবাই মিলে আমরা চলে আসছিলাম আমার বাড়িতে, গোসানি বাড়িতে। তো দেখো এদিকে মা কিন্তু অনেক কিছুই রান্না করেছে। মাছে মাথা দিয়ে বাঁধাকপি, ছোটো মাছ চচ্চড়ি, বড় মাছে কালিয়া, শাক ছিল, মাসকালার ডাল, আর ছিল মটন কষা, সাথে তো ছিল মিষ্টি টক দই।
আর সাথে
আমাদের বাঙালি মানেই হলো দশমীর দিন হবে একদম জমজমাট খাওয়া দাওয়া, কি তাই তো? খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার যাচ্ছি মাসির বাড়িতে। সত্যি কথা বলতে বাড়িতে এসেছি, বাড়িতে এসে না একটা রাত্রে বাড়িতে না থেকে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু মেসো এত জোর করেছিল যে আমাদের বাধ্যমতো কিন্তু আবার মাসির বাড়িতে ফিরে যেতে হয়েছে। কারণ এবছর কিন্তু আমরা মাসির বাড়িতে গিয়ে ঠাকুর দেখতে পারিনি। আর পাশেই যেহেতু মাসির বাড়ির সামনে যেহেতু মেলা হচ্ছে, সেই মেলাতেও কিন্তু আমরা এবছর যেতে পারিনি। তো মেসো এত জোর করেছিল, আর সেই কারণেই কিন্তু আমাদের আবার ফিরে যেতে হচ্ছে মাসির বাড়িতে। আর এদিকে দেখো বোন কিন্তু একটু রেডি হচ্ছিল, আর ওর ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে সেটা তোমাদের কি বলবো, অনেক পছন্দ হয়েছিল ড্রেসটা। ওকে বলছিলাম তুই আমাকে একটু লিঙ্কটা পাঠিয়ে দিস, আমি একটা সেম ড্রেস কিনবো। আসলে যতই বলো আমরা তো মেয়ে, একটু ড্রেসের প্রতি কিন্তু একটু টান অন্যরকমই থাকে।
খারাপ, এটা হচ্ছে আমার মামার মেয়ে, কিন্তু আমার থেকে লম্বা বোন কিন্তু। এই দেখো দেখতে পাচ্ছ, অনেক ছোট কিন্তু এত লম্বা, আমার থেকে অনেকটা লম্বা। এদিকে শোনা শোনা, তুমি যাবা নাকি থাকবে মানি বাড়িতে, দিদুন বাড়িতে?
সোনা আমাকে বলছিল আমি যাব না মা,
তুমি থাকবে আমি থাকবে।
সবাই থাকবে কিন্তু দিদুন বাড়িতেই থাকতে হবে।
আর কি বললা?
তো যাই হোক, এখন আমরা যাব 6:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি কিছুক্ষণ রেস্ট নিলাম।
টুকি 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 বাড়িতে আসে।
মামা মামি ওরা চলে গেছে।
আর এদিকে দেখো সোনার কতটা মন খারাপ দেখতে পাচ্ছ। সোনা কিন্তু দিদুন বাড়িতে গেলে কিন্তু আসতেই চায় না, আর যেহেতু গিয়েই আমরা আবার ব্যাক করছি তো ওর এতটাই মন খারাপ হচ্ছিলো। ওকে বারবার আমাকে বলছিল মা তুমি থাকো, মানি থাকবে, দিদুন থাকবে, সবাই থাকবে, আমরা দিদুন বাড়িতেই থাকবো। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, তোমাদের তো দেখাই হয়নি। তো যাই হোক, কেমন লাগছে আমাদের দুই বোনকে একটু কমেন্ট করে জানাবে। এখন তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো মা মাসি ওরাও ওইদিকে একটু গল্প করছে ওদের মতো করে। যাই হোক, আমরা দুই বোন এদিকে নিজেদের মতো ব্যস্ত হয়ে গেছি, মাসি আর মা ওরাও দুই বোন নিজেদের মতো ব্যস্ত হয়ে গেছিলো। তো দেখো এখন আমরা টোটোতেও উঠে পড়েছিলাম। সত্যি আমার একটু খারাপই লাগছিলো, কারণ একটা রাত্রি যদি থাকতাম তাও ভালো লাগতো, এসে এরকমভাবে যাচ্ছি না, একটু মনটাই খারাপ লাগছিলো। তারপর দেখো ওখান থেকে এসেই তো দুপুরেই বলেছিলাম যে মাসির বাড়ির সামনে একদম কিন্তু মেলা হচ্ছে, তো সেই মেলাতেই যাব।
আমাদেরকে
আর এই যে দেখো একদম সোজা চলে এসেছি মেলাতে। এবার কিন্তু মেলাতে আসাই হয়নি, তো ভাবলাম আর এতটাই বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য আসা হয়নি। আর যেহেতু দশমীর পরের দিন এসেছি, তো নবমীর দিন যেহেতু এসেছিলাম, তো নবমীর দিন আমাদের আস্তে আস্তে তো দুপুর হয়ে গেছিলো, তো মেলাতে আর আসাই হয়নি। রাত্রিবেলা তো ব্যস্ত হয়ে পড়েছিলাম বার্থডের জন্য। আর এদিকে দেখো মাসি মামি আর সবাই আমরাই রয়েছি, সত্যি অনেক মজা করেছি। ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, এখানে কিন্তু অনেক ছোট ছোট দোকানগুলোও এসছিলো, তো সেখান থেকেও আমরা কিন্তু অনেক কিছু খেয়েছি। আর কিছু নেইনি, কারণ মেলা যেহেতু একটু দাম থাকে, তো মেলার জিনিস ওরকম কিছু দরকার ছিল না, সেজন্য নেইনি। কিন্তু টুকিটাকি কিছু কিছু জিনিস আমরা খেয়েছি, অনেক মজাও করেছি। আর এদিকে দেখো দুই শালা আর জামাইবাবু করেছিলাম একটু নায়িকা নায়িকা হওয়ার জন্য, তো যাই হোক নায়িকা তো হয়েই গেছি।
আর এই রিলস ভিডিওটা
তো এই ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? মাসির বাড়ি এটাই হচ্ছে লাস্ট ব্লগ তোমাদের আমি শেয়ার করব। তো কালকের থেকে আবার নতুন নতুন ব্লগ আসবে। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা আবার কমেন্ট বক্সে জানাবে। সবাইকে টাটা।